গত 18ই মে রবিবার চিপস কাণ্ডে ছাত্রটিকে শাসানো হয়, ভয় দেখানো হয় বলে অভিযোগ নাবালক ছাত্রের পরিবারের। সিভিক ভলেন্টিয়ার তথা দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিতের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। আতঙ্কে কীটনাশক খেয়ে নেয় ছাত্রটি। তড়িঘড়ি তাকে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হলে সেখান থেকে তাকে স্থানান্তরিত করে তমলুক জেলা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে 22শে মে বৃহস্পতিবার মৃত্যু হয় ওই ছাত্রটির। চিপস কাণ্ডে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া স্কুল পড়ুয়ার আত্মহত্যার ঘটনায় 25শে মে পাঁশকুড়া থানায় অভিযোগ করা হয় সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিত সহ পরিবারের চারজনের বিরুদ্ধে। তবে 18 দিনের মাথায় গ্রেপ্তার করা হয় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতকে। পাঁশকুড়া থানা পুলিশ সূত্রে খবর, 8ই জুন রবিবার রাত্রি 1:30 নাগাদ পাঁশকুড়া থানার অন্তর্গত জিয়াদা থেকে ওই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতকে গ্রেপ্তার করে পাঁশকুড়া থানা পুলিশ। সোমবার তমলুক কোর্টে তোলা হয়। 14 দিনের জেল হেফাজত দেওয়া হয়েছে তাকে। যদিও তাতে খুশি নন ওই নাবালকের পরিবার। যদিও ওই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের যাবজ্জীবন শাস্তি চায় নাবালকের পরিবার।
আদৌ খুশি হচ্ছি না তো। তারা বিনা দোষে, তারা তো 14 দিনের জেল খেটে এসেছে। এ একটা দোষী তো, আমার সন্তানকে নিয়ে চলে গেছে। এ তো একদমই খুশি হচ্ছি না। এই 14 দিনের জেল হয়েছে, এটা কি শুনে আদৌ কি আমার মতো মা কি খুশি হবে? কোনোদিনই হবে না।
কি চাইছেন?
আমি চাইছি ওর যাবজ্জীবন জেল হোক। পুলিশ পুরো আড়াল করে রেখেছে ওকে, যে গ্রেপ্তার করেছে আমাদেরকে না জানিয়ে, এতটুকু আমরা জানতে পারছি না, তাকে কোর্টেই তুলে দিয়েছে। তাহলে পুরো পুলিশ তো ওটাকে একদম এতদিন গার্ড করে রেখেছিল, আর আজকেও পুলিশ গার্ড করে তাকে অ্যারেস্ট করে তমলুক থানাকে নিয়ে চলে গেল। যে 14 দিনের তাকে সেই তমলুক কোর্টে নিয়ে চলে গেল। আমাদের খুশি হওয়ার কি, একদমই খুশি হচ্ছি না। যারা বিনা দোষে তো 14 দিনের জেল খেটে এসছে, আর দোষী হয়ে 14 দিনের জেল খাটে কি এটা কি খুশি? একদমও খুশি নই আমরা।
পাঁশকুড়া থানা পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে এই কুরকুরে কাণ্ডকে নিয়ে যে নাটকীয় পরিবেশ পরিস্থিতি তৈরি করেছিল এবং নাটকীয়ভাবে 15 দিনের মাথায় এই শুভঙ্করকে অ্যারেস্ট করেছে। আমরা দেখেছি প্রথম থেকেই এই সিভিক পুলিশকে আড়াল করার জন্য পুলিশ প্রশাসন উঠে পড়ে লেগেছিল, এলাকাবাসীর মধ্যে ভয়ের বাতাবরণ সৃষ্টি করেছিল, যাতে এই কেসটাকে নিয়ে সাধারণ মানুষ এবং মৃত পরিবার মুভমেন্ট করতে না পারে। পুলিশ প্রশাসন প্রথম থেকেই উদ্দেশ্য প্রণোদিতভাবে সিভিককে আড়াল করার আপ্রাণ চেষ্টা করে চলেছিল। এখানে সাধারণ মানুষের চাপের ফলে আজকে বাধ্য হয়ে এফআইআর 15 দিনের মাথায় অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে।
আমি প্রথমেই বলবো, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে আজকে নিরপেক্ষ তদন্ত হয়ে পাঁশকুড়া থানায় কর্মরত একজন সিভিক, পাঁশকুড়া থানার অফিসাররাই তাকে গ্রেপ্তার করেছে এবং আইন আইনের পথে চলবে।
সিভিক ভলেন্টিয়ারকে আইনি লড়াইয়ের মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে তিনি দোষী না নির্দোষী। এবং আজকের এই ঘটনা থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে সাধারণ মানুষ হোক, জনপ্রতিনিধি হোক, সিভিক পুলিশ হোক বা এমনি পুলিশ হোক, আইনের ঊর্ধ্বে আমরা কেউ না। মমতা ব্যানার্জির সরকার কাউকে রেয়াত করেন না। আমরা যে ঘটনা ঘটেছে, আমরা আজও দাবি করছি যিনি প্রকৃত দোষী সেই দোষীর কঠোরতম শাস্তি হোক। তো এই যে সিভিক পুলিশের গ্রেপ্তারের মাধ্যমে আমি পাঁশকুড়া প্রশাসন এবং পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাবো যারা এই ধরনের আইনি পদক্ষেপ গ্রহণ করেন।